যেহেতু ছাত্রছাত্রী সব একটা কবিতা হইব, কবিতাটা অনেকেই হয়তো দেখছেন, কবিতা জানাই না সবে। এই কবিতাটা হইল ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা। কবিতা পারি তো সবে দেখুন চেনে দিই। আচ্ছা দেখি চাই সবে একটা আজকে একটা হাততালি শিখিয়ে যাই, হাততালি বুঝাই তো দেখি হাততালি দেই সবাই জানাই। আমরা আজকে একটা বৃষ্টির মতো হাততালি দিব, বৃষ্টির মতো। পয়লা এক আঙ্গুল দিই, এক আঙ্গুল দিই, এক আঙ্গুল দিই, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, চার আঙ্গুল। সুন্দর না এটা খাই হয়েছে যে খইয়া দেওয়া হয়েছে এক আঙ্গুল দুই আঙ্গুল দিয়ে। আমি যদি এক লগে খালি তো তরম করতো। এটা হইলো একটা কি আমরা সিস্টেম করলে সবটা সুন্দর হয়। তা আমি এখন আপনাদের সামনে কবিতাটা আবৃত্তি করলাম। কবিতাটা হইল ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিরসা। এই কবিতা খেয়ে কিলা পড়লে খেয়ে কিলা হইলে কিলো হইব আমি ওলা হইব। এটা ছোট বাচ্চা, ওলা যদি ছোট বাচ্চা দাঁত উঠছে এখনো দেখবা পড়ে শিখছে না পড়ালেখা, এইরকম একটা বাচ্চারা হইলে হে কিলা হইব। এবং ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের বা, ওইখানেতে বাত তুলো কানা বগিচা, ও বগিতে খাত কি পান্তা ভাত তাত কি পান্তা আমি খাই না তুই আহতাম, এইরকম। তারপরে যদি একটু মাঝারি বাচ্চাকে বলা হয়, একটু বড় সাইজ, যখন যে দুষ্টা একটা কথা ইয়া হয় না আমি কি দেখছি না বাচ্চা দেখছেন না নি। আর একটা বিষয় যে এখন বাচ্চাদের আমরা অনেক সময় মিশা মাতি গাই, আচ্ছা মিশা মাত বাচ্চারা শিখাইবে না, তো বাচ্চা একটু মাঝারি বাচ্চারা যদি হয় সে কেমনে কবিতা হইব, সে ওলা হইব। ওই দেখা যায় আবার ঘুমায় যখন মাঝে পড়ার মাঝে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে স্যারে কই রে ফোর ফোর, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের পাশের রুম থেকে আম্মা কইন স্যার পরে না এখানে ফিটা দেই, এই পড়তে না ফিটাই দাও, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানে এইরকম। তারপরে যদি এই কবিতাটা কোনো মুরব্বী ব্যক্তিকে বলা হয়, একবারে মুরব্বী চাচা দাঁত ফুরিয়ে গেছে সব, যে চাচা আজকেও কবিতাটা ফালাইল নি বিপদ হয়ে, চাচার আনিয়ে বয়ানি চাচা হইবা কবিতা গেলাম এইরকম। বিপদে ফেলাইছে ওইখানে তো ভাব করে রে বাবা রে বাবা দাঁত দুটো নাই বই বাবা কি তুই হাত কি ফলটা কথা এইরকম। তারপরে যদি এই কবিতাটা কোনো তুতলারে কয়, তুতলায় কেমনে কইব, তুতলা এইরকম ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা, ও বগি তুই খাও কি পান্তা ভাত, পাও কি পান্তা, এইরকম বলবে। তারপরে যদি ওই যে বরিশালের কাবিলা আছে না বাংলা সিনেমা, ও মন এরা যদি হয় হে কিলা কইব, হে কইব
ওই দিয়ে যা তাল গাছ কোন ওই জামানার গা দেখছো, ওই মান্ডে মান্ডে বানায় ছোট দেবো না মন্ডি বরিশাল দিয়ে আইছি। ও বগি তুই খাও কি খানা বগি কি ও মানু দেখছো, হাড্ডি গুড্ডি বাইঙ্গা হাতের মধ্যে দলন যেতে পারে।
এইরকম বলবে বরিশালি। তারপরে যদি এই কবিতাটা কই, ওই যে কিছু মডার্ন ফুরিন আছে না স্টাইলিশ, তারা দেখবা রিক্সা ড্রাইভারের সাথে স্টাইল করবো, কইবা ড্রাইভার লামা বাজার। আর রিক্সা ড্রাইভারে দেখবা আমরা রাস্তা দিন উবাইলে ড্রাইভার দিতে ডাকে, আর যেমনি ফুরিয়ে ডাকে হাত ব্রেক মারে সাক্কর, মানে তার যে একটা রোমান্টিক ভাব আয় দেখছেন নি। আর আমরা গামতে গামতে তোর খুদাইলে তো হয় উঠো, আর হেরা ড্রাইভার খোয়ার লগে জান যায় কি লাগে। তো এইরকম যদি কোন স্টাইলিস্ট মেয়েরে হয় তো তারা কি লাগাইব?
ওই দেখা যায় তাল গাছ আমাদের গা। আরে রুকসানা দুইটা ফুয়া সাইরা যাই কি।
তারা মনে করে তো দুনিয়ার সব পয়েন্টে তারার বাইরে খালি চাই, আসলে তো আমরা কাম কাজ আছে না। এরপরে যদি এই কবিতাটা হয়, কিছু মানুষ আছে না নি, কথা কইলেও আসে, কিছু কইলেও আসে না নি। এই রকম কোনো মানুষে যদি হয় তে কেমনে করবো? কইব ওই আমাদের ওইখানেতে বাস। এইরকম কবিতা হয় না খালি আসে, আছে না কিছু মানুষে কিছু কইলে আসে। এরপরে এই কবিতা যদি হয়, যেমন ওয়াজ করেন না, কইছে তা নাকি ওয়াজের বিষয়টা, হ্যাঁ ওয়াজ করলে সবে হয়েছে, তখন ওয়াজই কইতা, ওয়াজে কি লাগে, ওয়াজে ওলা হইবা। আমার বাগানেরা ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চাও। আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি বগিরে জিজ্ঞাইলাম, ও বগি তুই খাস কি? বগি আমারে কাইন্দা কাইন্দা জবাব দেয়, পান্তাই আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুবুস কইরেই আমি খাই। এইরকম। ধন্যবাদ, আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীতে আরো দেখা হইব নিয়মিত। আমরা ইউটিউব চ্যানেল নাটক দেখবা, green Bangla channel subscribe করবা। সাবস্ক্রাইব বুঝেননি? ইউটিউবের ভিতরে আমাইয়া লাল লেখা সাবস্ক্রাইব, ফুটু ইউটিউব আমার সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবা। আর যারা এই মাঝে মেয়েরা আছেন তার প্রতি অনুরোধ যে মেয়েরা সারা বিশ্ব এখন দখল করে, আপনারা এখান থেকে যাতে বিমান বাহিনীর সদস্য হয়, পুলিশ বাহিনীর সদস্য হয়, বাংলাদেশ ক্রিকেট, ফুটবল প্রতিটা জায়গায় সুযোগ আছে, পাশাপাশি ইসলামিক স্কলার হওয়ার সুযোগ আছে, যেই যেটা হইতে চাই খালি। এরপরে আর একটা বিষয়, বর্তমানে সব থেকে বেশি মহামারী আকার ধারণ করছে যে কয়টা জিনিসে, এর মাঝে একটা হইল গিয়ে নেশা। নেশা একটা আকার ধারণ করছে না, নেশা। এর আর একটা হইল গিয়ে প্রেম, এটা তো বিশাল, এটা আরো বড় অসুখ। আপনারা এই বিষয়গুলারে মাথা রাখতে হইব, কারণে যে আন্দু দূরে দূরে করিয়া লাভ নাই, বুঝছেন না নি? আপনি বালা থাকলে আপনার লাগি বালা একজন আছে, আর কয়দিন ফটোস ফাটোস করিয়া জানি ভাবি দেবা খালি চকুর পানি আর মুরগি রক্ত দিলে কি তুমি বেইমানি, হগো বেইমান হগো বেইমান। এর লাগি নিজে শক্ততা কিয়া দেখবা যে একটা পর্যায়ে বেশি দিন নাই তো একটু মানুষ দ্রুত চেঞ্জ হয়, ফার্স্ট টাস করে যাইব কি 5 বছর 7 বছর আগে যোগ্যই যাইব, এর বাদে ফেম করা লাগতো নাই। কত ফেমর উপদেশ দিবা আপনারা। ধন্যবাদ। আরো বেশি বাংলাদেশ সুন্দর করে গড়তে হইলে আমরা নিজে বদলাই যাইব। আসুন দেখে বদলাই, শিখে বদলাই। Thank you, সালাম আলাইকুম।
ধন্যবাদ।